अल्पदा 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 अल्पदाुरन्ति

رے گو تو abog to mai e to mone asha allah <laughs> allah <laughs> allah allah allah

دان تان تو دي لکيري بندا تني بوديا هرا اي ري پرهان بودييو دکيليري بندا پراني بوديا ربي

जल पहलमा सीदी মাও না না হেমা দাসিকি ভুঁইয়া পৰো দোৰো দশুক তোমার মাদীনা হাসিকে ভুঁইয়া পৰিলে দৌৰো জীবা সোদা মদীন হোম স্ল মসমারী সেই দিন মসাম্মি মানি শিবিরে আমা

مولانا مولانا لا اللہ لا जे الا मसमा झुलाईंदा हा एडम اللہ لا ल হে কো সুন্দর মোদী না কি মনে যাবো যদি না হে কত সুন্দর মোদিনা কি মনে না হে রে দয়া দয়া ল দয়া

मुहम्म

अल् अदा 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 मिनीता Sheetul Kuri, Reetul Takir Sheetul Kuri, Jukiri, Jurdiyeh Allah, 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 আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 abog to mai e to mone asha allah <laughs> allah <laughs> allah allah allah

الله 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 মহাপড়ে গুন মেহরা প্রে মে কবড়ি গুনি মেহরা যে প্রভু

strength, standing if you're not going to die, standing if you're not going to die, standing on your own circumstances, standing in a number of circumstances to

मुहम्मद रसूल अरे व আপনারা কি এখানে কথা বলতে আসছেন কি জন্য আসছেন আমি এত লম্বা সময় জিকির করার মানে আপনাদের প্রত্যেকটার চেহারার দিকে তাকাইছি একটার মাহফিলে মন নাই আসছেন কেন বাড়ি গিয়ে ঘুমান আপনাদের এখানে বসে থেকে কোনো লাভ নাই আপনি কি মনে করছেন বডিটা এক জায়গায় গেলেই এনা আপনার দেহটা গেলে কি এনা কি জন্য আসছেন এখানে আল্লাহকে পাওয়ার জন্য

এখানে আমার মন করা কথা বলার জন্য গোলামির জন্য বলতেছেন কি কি জমান দিচ্ছে বড় খাওয়ার জন্য বাদাম খাওয়ার জন্য পান খাওয়ার জন্য আপনি তিনশো পঁয়ষট্টি রাত পান এক বছরে আপনি তিনশো চৌষট্টিটা রাত্রে পান খেয়ে শেষ করতে পারলেন না আজকে মাহফিলে এসে পান খেতে হবে ভোট খেতে হবে বাদাম খেতে হবে অদ্ভুত আপনাকে আমাকে জবানটা আল্লাহ রাবুল দিছে নিজের গায়ের জোরে কথা বলার জন্য নয় অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয় সকাল থেকে বিকাল মাথা থেকে পা পর্যন্ত খেয়াল করে দেখেন মুসলমান ইস্ত কতটুকু ধরে রাখছে ধরে রাখতে পারেন নাই কেন জানেন না পারার কারণ হলো জীবনে আলেমদের কি হৃদয় দিয়ে ভালোবাসতে পারেন নাই মনে করছেন একজন হুজুরকে ভালোবাসলাম একটা পাঞ্জাবি কিনে দিলাম কুরমা পোলাও একবেলা বেলা খাওয়াই দিলাম এটাই ভালোবাসা এই ভালোবাসা দিয়ে জীবনে সফলতা সম্ভব নয় ভালোবাসলে ভাষার মতো বাসবেন আপনি জানেন একজন আলেমকে বললায়ন করা একজন সাধারণ মানুষের জন্য কত বড় নিয়ামত

দুটোর যে কোনো একটাকে তুমি চুজ করো আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইজ আমার জান্নাতে চলে এসো আল্লাহ ইংলিশে বলেনি বলছি আমি আল্লাহ কোরআনে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতে আল্লাহ বলেছে আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো এখন আল্লাহর প্রিয় লোক কারা আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকসাল্লাহু মিন ইবাদিহিল উলামা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে সত্যিকারের ভালোবাসা সত্যিকারের তাকুয়া সত্যিকারের প্রেম সত্যিকারের ভয় আছে আলেমদের চিনায় জোরে বলেন সুবহানাল্লাহ আপনার জীবনে যাকে মন তাকে আপনি আপন করে নেবেন কিন্তু একজন আপনি রাখবেন আপনার প্রিয় যাকে আপনার জীবন মরণের জন্য উপদেষ্টা হিসেবে আপনি কি করতে পারেন গ্রহণ করতে পারেন আর একটা কথা বলি আমি দুরুদ পড়েছি আপনারা কিন্তু দুরুদ পড়েন নাই আপনারা নিজেদের খেয়াল খুশি মতো এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলছেন আপনারা কি মনে করেন এই জায়গাটা কি অন্য দিনের মতো আজকে আজকে চার পাঁচ রহমতের ফেরেশতা গেরাও করে আছে চেয়ারম্যান সাহেবকে ফুলের মালা দেওয়ার সময় আমি খেয়াল করছি উনি বলছে আমাকে এগুলো করোনা হুজুর কে আগে মাইক দাও এটা হলো আদব আপনি যত বড়ই হন আমি আপনার গ্রামের মেহমান আজকের এই পোস্টারে অনুযায়ী আমি আপনার চিফ গেস্ট আপনি আমাকে বসাই রেখে আপনার ইচ্ছে মতো আপনি কাজ করছেন আপনি হয়তো আজকে একটা প্রোগ্রাম পেয়েছেন আমার প্রতিদিন প্রোগ্রাম করতে হয় আমার সময় অনেক দাম আমি দুইটা মিনিট সময় পাইলে একটা হাদিস বলবো হয়তো ভাই হাদিসটাই হতে পারে এখানকার মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট ঠিক কি বলেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠাইছে দুনিয়াতে আপনি বুঝেন না একজন মানুষ বোবা আরেকজন মানুষ কথা বলতে পারে যিনি বলতে পারে না ওনার পৃথিবী অন্ধকার আর আপনি আমি বলতে পারি আপনার পৃথিবী আলোকিত কেন জানেন কারণ জবান না থাকলে কিছুই আপনার বোবাকে যেমন বোবা করে দিয়েছে তার হিসাবটাও স্টপ হয়ে গেছে তার আপনাকে যেমন জবান দিয়েছে আপনার জবানের হিসাবটাও দিতে হবে দিবেন কেমনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই জবানটা কেন দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা দিয়েছে আল্লাহর জিকির করার জন্য কিসের জন্য আমার দিকে তাকান কি জন্য আল্লাহর রাব্বুল আলামিন বলেছে রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব

যিনি জিকির করে তিনি কি যিনি জিকির করে না তিনি কি এখন আসল মানুষ কি চামড়া নাকি ভিতরেরটা কোনটা एग्जांपल দিব নিবেন एग्जांपल আমার দিকে তাকান আমরা এখানে যারা উপস্থিত হইছি সবাই মানুষ কি মানুষ কি ইংলিশে কি বলা হয় ম্যান অথবা পারসন আর আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয় আল্লাহ কখনো বলেছেন ইয়া ইউহান নাস আবার কখনো বলেছেন ইয়া ইউহাল ইনসান খেয়াল করবেন ওয়ার্ড গুলো সবগুলোর মিনিং একটাই মানুষ এই মানুষটা কোনটা মাথা থেকে পা পর্যন্ত যতটুকু ওইটুকু মানুষ এটা আর এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে এটা ভিতর অবস্থান করছে সেটাকে ইংলিশে বলা হয় সোল বাংলাতে বলা হয় আত্মা আল্লাহ বলেছেন

আগে যারা চলে গেছে এবং যারা আসবে প্রত্যেকটা ডাবল হয়ে আসবে যেদিন আপনার আমার এই দেহটা এটা বাধা থেকে পা পর্যন্ত বডিটা বাবা মায়ের মাঝে সেদিন রুহুটা আলোমে আরো হয় রুহের জগতে আল্লাহর আরশের চারপাশে সেই দিন কি আপনার আমার কোনো নাম ছিল না কথা বলেন ছিল না সেদিন আপনাকে আমাকে কোনো নামে কেউ ডেকেছে না আমি তো আসেই নাই ডাকবে কোথা থেকে সেই দিন আপনার আমার নাম ছিল না বাবা মায়ের মাধ্যমে মায়ের ওদরে যখন আপনার আমার বডিটা তৈরি হলো রুহের জগৎ থেকে আপনাটাকে ট্রান্সফার করে দিল আপনি আমি যদি মৃত হয়ে আসতাম নাম রাখা হতো না জিন্দা হয়ে আসার পরে সাত দিন যখন হলো মাথার চুল ফালাইলো নাম রাখলো সেই নাম অনুযায়ী আজকে আমি আপনি আমি আজ পর্যন্ত বিচরণ করছি তাই না এই বিচরণ করতে করতে এই কি হইছে

সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি अटেন্টively আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন আই সি ডোন্ট एक्सेप्टেবল আমি বলবো আই সি গো টু ইয়োর সিট আউট অফ সাইড বাসায় চলে যাবেন তারপর এখানে ডিস্টার্ব করা যাবে না ঠিক কি ঠিকতে তো আসতে কেন মানে হক কথা বলছি এজন্য না আল্লাহ রাসূল বলছে আল হাককো মররন হক কথা তিনটা সব কথা কি আর আল্লাহ ডাক দিয়ে কি বলে আল্লাহ বলতেছে অকুল কাউলান সাদিদা